আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের সূচকের গল্প এই অধ্যায়ের আমরা চব্বিশ পৃষ্ঠার একক কাজটা করব। দেখো তোমরা যারা এই এই আগের ছকটা করো নাই তাহলে তোমরা আগের ভিডিওতে এটা পেয়ে যাবা এই কাজটা। এবার দেখো আমরা একক কাজটা করব। দেখো এখানে একটা সুন্দর একক কাজ দিয়েছে। এখানে আমাদের কি করতে হবে, একটা ডায়াগ্রাম দিয়েছে, এর মধ্যে লুকানো একটা নাম্বার আছে, এটা বের করে আমাদের মনে করো এই তালাটা দরজার লকটা খুলতে হবে। তাহলে এখানে দেখো আমরা এই এই ছকটা এটাকে আমরা কিভাবে কমপ্লিট করতে পারি এটা আমরা এখন শিখবো। এখানে দুইয়ের পর তিনের পর দুই ছিল, তিনের পর দুই ছিল, তিনের পর দুই দুই চার হয়ে যায়। তিনের পর যদি আমরা চার করি তাহলে সেটা একাশি হয়ে যায়। আবার চারের পর শূন্য, চারের পর তিন, এটা যদি আমরা করি এরা চারের পর শূন্য তিন আমরা উপর এক বাই চৌষট্টি হবে। হ্যাঁ, চারের পর শূন্য মানে এক, আর চারের পর তিন মানে চৌষট্টি। আটের পর তিন, আটের পর শূন্য, আটের পর শূন্য মানে হলো তোমার এক, আর আটের পর শূন্য মানে এক, আর আটের পর তিন, আটের পর তিন করলে কত হয়, এটা পাঁচশো বারো হয়ে যায়। আবার এখানে দুইয়ের পর তিন চার আছে, দুইয়ের পর তিন চারে বারো হয়ে যাবে। এটা করলে দুইয়ের পর বারো বাদ দুই গুণ করলে চার হাজার ছিয়ানব্বই হবে। আবার দুইয়ের পর চোদ্দ আর দুইয়ের পর সতেরো, এখানে আমরা বাদ দিলে দুইয়ের পর মাইনাস থ্রি হয়ে যায়, নিচে নিচে সব মিলে দুইয়ের পর নিচে ওয়ান বাই থ্রি হয়ে যায়, দুইয়ের পর থ্রি হয়ে যায়, অথবা দুইয়ের পর শুধু মাইনাস থ্রি হয়ে যায়, ওটা এক বাই আট হয়। আবার দুইয়ের পর শূন্য করলে এক হয়ে যায়। এটা আমরা এক বাই দুই, এক বাই দুই যদি থাকে এটা আমরা কি করব, এটা ওরা দিয়েছে। এখন এখানে মনে রাখবা যে এখানে আমরা এই এই চিহ্ন আকারে মানগুলো আমাদের লিখতে হবে। দেখো এই যে খয়েরি কালার, এটা দেখো এটা হলো তোমার এক আছে, আমরা এক লিখছি। এই ঘরে পাঁচশো বারো আছে, আমরা এই ঘরে পাঁচশো বারো লিখছি। এই ঘরে আমাদের এক বাই আট আছে, এটা লিখছি। এভাবে এক বাই চৌষট্টি আছে, এটা লিখছি। দেখছো এটা। তারপর এটা কত আছে, একাশি আছে, এটা আমরা একাশি লিখছি, রেড কালারটা একাশি। আর এটা বৃত্ত, এটা আমাদের চার হাজার ছিয়ানব্বই এটা লিখেছি। তাহলে এটাকে আমরা সরল করছি, আসলে সরল করে আমরা কত পেয়েছি, এই চার হাজার আশি পেয়েছি। কিভাবে চার হাজার আশি পেয়েছি এখানে তোমরা দেখো, এক যোগ পাঁচশো বারো গুণন এক বাই আট আঠারো, এক বাই চৌষট্টি মানে একাশি, চার হাজার ছিয়ানব্বই। এটাকে আমরা এক বাই এই আট দিয়ে পাঁচশো বারোকে কাটলে চৌষট্টি হয়ে যায়, এটা যা আছে আমরা তাই রাখছি, মাইনাস একাশি যোগ চার হাজার ছিয়ানব্বই। এবার আমরা এই চৌষট্টি আর এটা চার হাজার ছিয়ানব্বই যোগ করলে আবার একাশি বিয়োগ করে চার হাজার আশি পেয়ে গেছে, আর এটা যা আছে তাই আছে। এটা দশমিকের পরে শূন্য, দশমিক দিয়ে শূন্য শূন্য হয়ে গেছে। তো এটা আমরা কি করব, পিনটা হবে চার হাজার আশি, যেহেতু পিনটি ভগ্নাংশ হবে না তাহলে আমরা এটাও বাদ দিয়ে দিব। তাহলে এভাবে তোমরা সুন্দর করে এই ছকটা কি করবা, লিখে ফেলবা। এবার আরো একটু সূচক দেখো, এখানে আমরা আরেকটা কাজ করব। দেখো তোমাদের জন্য সূর্য থেকে পৃথিবীতে, দেখো তো জানো যে পৃথিবীতে সূর্য থেকে পৃথিবীতে আলো আসে, পৌঁছাতে গড়ে আট মিনিট আঠারো সেকেন্ড সময় লাগে। তোমরা কি জানো পৃথিবীতে সূর্যের দূরত্ব কত? পনেরো হাজার কোটি কিলোমিটার। হ্যাঁ, তাহলে পৃথিবীর সূর্যের দূরত্ব কত চিন্তা করে দাও। তাহলে তোমরা কি জানো আলোর গতিবেগ কত? গাণিতিক সুবিধার্থে ধারণা করা হয় আলোর গতিবেগ প্রতি সেকেন্ডে আহ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তিরিশ কোটি মিটার। আলোর বেগ কত হবে চিন্তা করো। এত বড় বড় সংখ্যা প্রকাশ করা অনেক কঠিন, সেজন্য আমরা সূচক আকারে এটা প্রকাশ করব। দেখো আলোর গতিবেগ এত মিটার প্রায়, তাহলে এটা আমরাকে সূচক আকারে আমরা প্রকাশ করে ফেলবো। এখানে দুইটা প্রশ্ন ছিল যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত হবে চিন্তা করে বলো তো, এটা ছিল পনেরো কোটি কিলোমিটার। আর আলোর বেগ কোথায় কোথায় কত হবে, তিরিশ কোটি মিটার। এটা আমরা আগে দুইটা প্রশ্ন ছিল, ওই প্রশ্ন দুটার উত্তর। তাহলে আমরা এবার এই ছকটা পূরণ করে ফেলবো। দেখো সংখ্যা আলোর বেগ তিন তিন কোটি, এটা আমরা দশ দিয়ে প্রথমে বা দশ দ্বারা ভাগ করে প্রকাশ করো। তাহলে আমরা এই যে দশ দিয়ে আলাদা রাখছি, তাহলে এটা আমরা দশ দিয়ে এটা প্রকাশ করছি সূচক আকারে। পরের বার দশ দশ দুইবার লিখছি, এখানে একটা করে শূন্য কমতে থাকবে, আর এখানে আমরা এভাবে লিখবো। এখানে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, আহ দশ দ্বারা ভাগ করে প্রকাশ মানে কিন্তু গুণ করে গুণ আকারে দেখানো আছে, এজন্য তোমরা এভাবে করবা, দশ দুইবার এভাবে ছকটা পূরণ করে ফেলবা, দশ তিনবার, এখানে একটা করে শূন্য কমবে, এখানে একটা করে দশ বাড়বে, একটা করে শূন্য কমবে, দশ বাড়বে, এভাবে বাড়তে থাকবে। তাহলে এই সূচকের সাহায্যে যে শুধু কষ্ট কমানো যায় ব্যাপারটা এমন নয়, বরং অনেক বড় সংখ্যাকে ছোট আকারে প্রকাশ করা যায়। তাহলে চলো এবার আমরা সূর্য থেকে পৃথিবীর দূরত্বকে ছোট আকারে প্রকাশের জন্য আমরা এই ছকটা প্রকাশ করব। দেখো এখানে দশ পনেরো হাজার কোটি ছিল, দেখো আমরা এখানে দশ দিয়ে গুণ দিয়েছি, এখানে দশের উপরে এক লিখছি, এখানে একটা শূন্য কমে গেছে, দশ আরেকটা বাড়াই দিছি, এখানে দশের পর দুই হয়ে গেছে, আরেকটা দশ লিখছি, শূন্য কমে গেছে, দশের পর তিন হয়ে গেছে। এভাবে তোমরা শেষ পর্যন্ত এই ছকটা তোমাকে করতে হবে। তাহলে এভাবে আমরা প্রত্যেকটা জিনিসে এভাবে এই ছকটা পূরণ করে ফেলবা, যত একটা করে দশ হবে কমতে থাকবে, কমতে কমতে এভাবে হবে। আহ তাহলে তোমরা ছকটা সুন্দর করে এভাবে পূরণ করে ফেলবা। তাহলে পনেরো হাজার মানে কি, এবার আমাদের এর নিচে একটা বিষয় দেখা যাচ্ছে, দেখো ছকের শেষ সারিতে পনেরো এর সাথে দশের সূচক আকারে আছে। তাহলে এই সংখ্যাটা আমরা যদি একবারে ছোট করে দেখতে চাই তাহলে আমাদের কি হবে দেখো, আহ এভাবে আমরা আরো যদি একটা সংখ্যা বাড়ায় দিই দশ, তাহলে আমাদের দশমিকটা আরো এক ঘর আগে চলে, পাঁচের পরে চলে যাবে, এক দশমিক পাঁচ দশমিক আট, এটা দিয়ে আমরা প্রকাশ করতে পারবো। তাহলে কি দেখতে পেলে, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব ছোট আকারে প্রকাশ করলে কি পাওয়া যায়। তাহলে তোমরা আমরা এতক্ষণ পর্যন্ত প্রায় সব ক্ষেত্রে দশের সূচকের ব্যাপারটা দেখেছি। এখন আমরা সেগুলো নিয়ে একটু চিন্তা করব। আমরা সরাসরি সংখ্যা দিয়ে একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি। এক হাজারের গাণিতিক রূপ হলো এরকম এক হাজার। তাহলে আমরা পরের পৃষ্ঠায় এই ছকের কাজগুলো করে ফেলবো।